এই যে ইলিশ মাছ ভালো করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। তার আজ বানাবো ইলিশ মাছের তেল। এই যে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, লবণ, গুঁড়ো লঙ্কা, হলুদ আর জিরে ধনে একসঙ্গে গুঁড়ো করা, আর সর্ষে। ইলিশ মাছের সর্ষে তো দিতেই হবে, তার জন্যে সর্ষে। এই যে কাঁচা লঙ্কা আর সর্ষেটা ভালো করে বেটে নেব। বাটা রেডি। এবার মশলাগুলো দিয়ে মাছটাকে মাখিয়ে নেব, ভালো করে মাখিয়ে নেব। মাছি, মাছিটা না সেই শেষ অবধি মাছের পিছনেই ছিল, ও খাবে বলে এত তাড়াচ্ছি তাও যাচ্ছে না। মশলাগুলো দিয়ে দিলাম। আর যে মশলাগুলো আগে বললাম, হলুদ, লঙ্কা, লবণ আর জিরে ধনে একসঙ্গে গুঁড়ো। আর ইলিশ মাছে মশলাটা একটু কমই দিলে বেশি ভালো লাগে। আর এই যে কাঁচা লঙ্কা, পেঁয়াজ একসঙ্গে বাটা, আদা রসুন বাটা, আর দিয়ে দিতে হবে বেশি করে সর্ষের তেল। দিয়ে দিলাম, ভালো করে মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে কিছুক্ষণ রেখে দেবো। এটা মনে হচ্ছে তো ইলিশ মাছ? যদি না মনে হয় তাহলে কমেন্টে জানাবেন। এই যে সর্ষে, সর্ষেটাকে ভালো করে জল দিয়ে গুলিয়ে নিতে হবে। এই যে গুলিয়ে নিচ্ছি ভালো করে, গোলানো হয়ে যাচ্ছে। আর মাছিটাকে তো প্রচুর জ্বালাচ্ছে আমাদেরকে, মাছটা খাবে বলে শেষ অবধিও ছাড়ছেই না পিছু। ছেঁকে নিলাম, ছাঁকনি দিয়ে বা বেরোচ্ছিলোই না, ওই যে ইয়েগুলো, সর্ষের যে দানাগুলো কালো কালো খোসা, খোসাগুলো বেরোচ্ছিলোই না। তাও ভালো করে চামচ দিয়ে ভালো করে নেড়ে ছেঁকে নিয়েছি। কড়াই বসিয়ে দিলাম, কড়াই গরম হয়ে গেছে। সর্ষের তেল, বেশি করে সর্ষের তেল দিতে হবে কিন্তু, কারণ সর্ষে তেল, সর্ষে ইলিশ হচ্ছে তো। আর সর্ষে ইলিশ তো হচ্ছে, কিন্তু এটার নাম হচ্ছে ইলিশ মাছের তেল। মশলা দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ পর নাড়াচাড়া করে আর একটু দিয়ে দেব জল, হালকা অল্প দিতে হবে, কারণ এটা ভাপা টাইপের হবে তো, জলটা একটু কমই রাখতে হবে গ্রেভিটা। এই যে ঢেকে দিলাম, আর ভালো করে ঢেকে ঢেকেই কিন্তু এটাকে রান্না করে নিতে হবে মাছটাকে ভালো করে। তিন থেকে চার মিনিট পর ভালো করে ফুটে যাচ্ছে, কত সুন্দর ফুটছে তাই না? এই যে লবণ, আমার একটু লবণটা মনে হচ্ছিলো যেন কম, মাছটা অনেকটা ছিল, মনে হচ্ছে যেন মাছটা অনেকটা কম, কিন্তু না, এটা পাঁচশো মাছ ছিল। এটা ধনে পাতা দিয়ে দিলাম। আরও কিছুক্ষণ রান্না করে নেব। একবার বানিয়ে খাবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছিল। যে এই যে ছোটো ইলিশ মাছ খেতে পারেন না তারাও কিন্তু খাবেন।
আর আরও তিন থেকে চার মিনিট পর এই যে হয়ে গেছে। কিন্তু আমাদের বাড়িতে তো ইলিশ মাছের ঝোল একটু খেতে সবাই পছন্দ করে, আর অনেকগুলো লোক ছিল বাড়িতে, তার জন্য একটু ঝোল রাখা হয়েছে। এই যে রেডি, কালারটা কত সুন্দর। আর একটু পরে দেখবেন মাছিটাকে আবার এসেছে মাছটাকে খাবে বলে, কিন্তু ওকে কি দেবো, মাছটা তো আমরা খাবো। যাই হোক একটু ইয়ে করলাম। এই যে কালারটা দেখেছেন তো কত সুন্দর হয়েছে, রেডি।